তো hey guys, welcome back my new another blogs. তো আজকের যে ব্লগসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের স্কুলে বন্ধু বান্ধবী মোটামুটি সবারই থাকতো। তো আমার এখনও পর্যন্ত কিছু কিছু বান্ধবী আছে যাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট আছে, যাদের সঙ্গে আমার কথা হয়। স্কুলের তিনটে বান্ধবী আছে যাদের সঙ্গে আমার কথা হয়, সেটা হচ্ছে অঞ্জুমান, আইরিন অ্যান্ড ঝিলিক, এই তিনটে বান্ধবী। কলেজের আমার দুটো বান্ধবী আছে, একটা হচ্ছে পুনম, একটা হচ্ছে ঝিনুক। আমার বেস্ট যদি বলো একদম লাইফের, তাহলে পুনম আর ঝিনুক। এই দুটো বান্ধবী আমাকে এত সাহায্য করেছে, যেটা বলতে পারো কোথাও ঘুরতে যাওয়া। এইবারে কি হয়, সাধারণত বান্ধবী দেখেছি যে বান্ধবী যখন আমরা করি তো প্রেমটা চলে আসে মাঝখান থেকে, ঠিক আছে। তো আমার বান্ধবীগুলোর সঙ্গে সেরকম অ্যাটাচমেন্ট কারোর নেই, প্রেমের অ্যাটাচমেন্ট, অথচ আমাদের কথা হয়, ঘন্টার পর ঘন্টা কথা বলি, সমস্ত ঠিক আছে, তাদের ফ্যামিলি আমার সঙ্গে কথা বলে, তো ভালো লাগে। কিন্তু কখনো কখনো মনে হয় না যে বান্ধবী মানে একটা গার্লফ্রেন্ডের মতন প্রপোজ একবার বলে দেখি, আমাদের ওইরকম চিন্তা ভাবনা কোনোদিন আসেনি। বান্ধবী বান্ধবীর জায়গায়, বন্ধু বন্ধুর জায়গায়, বাট আমাদের বন্ডিংটা খুব ভালো। রিসেন্ট আমার বান্ধবীর বোনের বিয়ে আছে, তো মাঝে মধ্যে আমাদের মাঝে যখন আমি একবার কাজ করতে গিয়েছিলাম তখন কথা হতো না, তখন ফার্স্ট জীবনের ইন্দোর গিয়েছিলাম, তারপর থেকে কথা আমাদের অল টাইম চলে। ঝিনুক, ওর সাথে কথাটা কম হয়, কারণ হচ্ছে ও প্রচণ্ড পরিমাণ ব্যস্ত, ও হচ্ছে ইংলিশ মিডিয়ামের টিচার, টিউশন পড়ায়। পুনমের সঙ্গে আমার প্রত্যেক দিনই কথা হয়, প্রত্যেক দিনই কথা হয়। ভালো বান্ধবীরা আমার, মানে মনের মতন বান্ধবী পেয়েছি, যে বান্ধবী কি জিনিস সেটা আমি ওদের কাছ থেকে শিখেছি। যে বান্ধবী মানেই প্রেম করতে হয় এমনটা কিন্তু নয়। আজ প্রেম ট্রেম করলে বান্ধবীটা আর হয়ে উঠতো না, সম্পর্কও ঠিক থাকতো না। তাই জীবনে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে বান্ধবী রাখাটা দরকার, আমি মনে করি।
কারণ বান্ধবীর সঙ্গে যেই সম্পর্কটা তৈরি হয় সেটা কিন্তু অন্য কারোর সঙ্গে সেই সম্পর্কটা হয় না। বান্ধবীকে মন খুলে কিছু বলা যায়, কিন্তু তুমি অন্য কাউকে বলবে সে মন দিয়ে শুনবে না। কিন্তু বান্ধবীরা হচ্ছে এমন যে প্রত্যেকটা কথাই যখন তার কাছে তুমি কিছু বলবে তো সে সবসময় সঠিক জিনিসটাই বলবে। কারণ আমি একটা দেখেছি, একটা মেয়ে একটা মেয়ের পয়েন্ট অফ ভিউ থেকে সমস্ত কিছুটা আমাকে বলে। আমি একটা ছেলে, আমি তাদেরকে একটা ছেলে পয়েন্ট অফ ভিউটা আমি বলি যে একটা ছেলে কি কি করতে পারে লাইফে, কোনো একটা মেয়ের সঙ্গে চিট, ঠিক আছে। আর ওদের কাছ থেকে আমি নিই যে কীভাবে একটা মেয়ে চিট করে, কী কী বলতে পারে। কারণ একটা মেয়ে যতটা একটা মেয়ের ফিলিংসটা বুঝবে আমি বুঝতে পারবো না, বা আমাদের মতো কোনো ছেলেই বুঝতে পারবে না, একটা ছেলে যত যেই ফিলিংসটা বুঝতে পারবো। তো মাঝে মধ্যে কথা হয়, সমস্ত রকমভাবে আলোচনা হয়, খুব ভালো লাগে আমার। ফ্যামিলি অ্যাটাচমেন্ট খুব সুন্দর। তো চলো, অনেক হয়ে গেল। কালকে আমার বন্ধুগুলো সম্পর্কে বলবো, আজ বান্ধবীর সম্পর্কে বললাম, কালকে বন্ধুর সম্পর্কে বলবো। তো thank you, আবার দেখা হচ্ছে।